আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা রাগ সম্পর্কে কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাগ বা ক্রোধ কার না রয়েছে? ক্রোধ বিভিন্ন প্রকার। এক, প্রশংসনীয় ক্রোধ। দুই, নিন্দনীয় ক্রোধ। তিন, স্বভাবগত ক্রোধ। প্রশংসনীয় ক্রোধ হচ্ছে যেমন আল্লাহর প্রতি মহাব্বত পোষণকারী কোনো মুসলিম যখন আল্লাহদ্রোহী কোনো কাজ হতে দেখে তখন সে ক্রুদ্ধ হয়, এই ক্রোধ প্রশংসনীয়। এমন ব্যক্তি আল্লাহর নিকট পুরস্কৃত হবে। আল্লাহ তাআলা বলেন, এটাই বিধান, আর কেউ আল্লাহর সম্মানযোগ্য বিধানাবলীর প্রতি সম্মান প্রদর্শন করলে পালনকর্তার নিকট তা তার জন্য উত্তম। সূরা হজ আয়াত নং তিরিশ। সেক্ষেত্রে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে এবং তার বিনিময়ে যদি কোনো মানুষ ক্রোধান্বিত হয়, তাহলে সেটিও আল্লাহ তাআলার নিকট প্রশংসনীয় ক্রোধ বলে বিবেচিত হবে। দুই, নিন্দনীয় ক্রোধ। এ এমন ক্রোধ যা হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, যেমন নিজের অন্যায় দাবি প্রতিষ্ঠা করার জন্য ক্রুদ্ধ হওয়া। এ প্রকারের ক্রোধান্ন ব্যক্তি আল্লাহর নিকট ঘৃণিত ও অভিশপ্ত। তিন, স্বভাবগত ক্রোধ। যেমন কারো স্ত্রী তার কথা অমান্য করলে সে ক্রুদ্ধ হয়। এই প্রকারের ক্রোধ হালাল, কিন্তু এর কুপরিণামের কারণে এই ক্রোধ থেকেও বারণ করা হয়েছে। একে রাসূলের নিষিদ্ধ ক্রোধের অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্রোধের কতিপয় কারণ: স্বভাবগত ক্রোধ, অহংকারের ফলে সৃষ্টি ক্রোধ, ব্যক্তিত্ব ও নেতৃত্বের লালসা থেকে জনিত ক্রোধ, অনর্থক কলহবশত ক্রোধ, অত্যাধিক হাসি মজাক ও ঠাট্টা বিদ্রূপের মধ্যে আবার সৃষ্টি ক্রোধ। ক্রোধের পরিণাম খুবই অমঙ্গলজনক। ক্রোধ বুদ্ধিমান ব্যক্তির বুদ্ধির নির্ভুলভাবে প্রয়োগে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ফলে উত্তেজনার বশীভূত হয়ে অন্যায়ের নির্দেশ প্রদান করে। অতঃপর যখন ক্রোধ থেমে যায় তখন এর জন্য লজ্জিত হয়। যেমন কেউ ক্রোধে অস্থির হয়ে স্ত্রীকে তালাক দিয়ে ফেলল, অথবা নিজ সন্তানকে অথবা আপনজনকে এমন প্রহার করল যে সে রক্তাক্ত হয়ে গেল। এমন ক্রোধের কারণে নিশ্চয়ই পরবর্তীতে সে লজ্জিত হবে। ক্রোধান্ন ব্যক্তি থেকে মানুষ পলায়ন করে, বর্জন করে তার আশপাশ, ফলে সে কখনো মানুষের শ্রদ্ধা ও আন্তরিকতা লাভ করতে পারে না, বঞ্চিত হয় মানুষের সুদৃষ্টি হতে, বরং সবসময় মানুষের নিকট সে ঘৃণিত হয়ে থাকে। ক্রোধ হলো মানুষের মাঝে শয়তানের প্রবেশদ্বার। এ পথে প্রবেশ করে মানুষের জ্ঞান বুদ্ধি নিয়ে সে খেলা করে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের মুরব্বীরা একটি কথা বলে, সেটি হচ্ছে রেগে গেলেন তো হেরে গেলেন।